হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও চলেছি নতুন এক ভিডিও নিয়ে। এই শখের বাগানটাকে সেট আপ করেছিলাম প্রায় চার পাঁচ মাস হতে চললো, আর এখন এই বাগানটাকে আবার ফের একবার কাস্টমাইজ করতে হবে, কারণ শুরুতে প্রথমে খেজুর গাছের বেড়া দিয়েছিলাম, সেজন্য বর্ষা খেয়ে সমস্ত কিছু পচে গিয়েছে। তো এখন আবার নতুন করে এগুলোকে ঠিকঠাক করতে হবে। সমস্ত কাজবাজ ফেলে রেখে এটা করার মূল কারণ হচ্ছে, যেহেতু এখন বেড়াগুলো সব পচে গিয়েছে, তাই সেই ফাঁকে ফাঁক দিয়ে কুকুর ভিতরে ঢুকে সমস্ত গাছপালাগুলোকে নষ্ট করছে। সেজন্যই মূলত তড়িঘড়ি লেগে পড়লাম এটা ঠিক করার জন্য, কারণ শখের বসে গাছ করে কষ্ট করে খেটে খুঁটে আর যদি নষ্ট হয়ে যায় তাহলে খুব গায়ে লাগে। আর তাই এবারে ভালো করেই করলাম ভেবে চিনতে। আর এটার জন্য আমি এখানে ব্যবহার করেছি চুনি লাইটের বাদ দেওয়া বোর্ড, মানে যেসব চুনি লাইট দিয়ে সাজানো বোর্ড তৈরি করা হয়, বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করা হয়, সেই বোর্ড বাদ দেওয়া। আর এটা যেহেতু প্লাস্টিকের তৈরি, তাই সহজে নষ্ট হবে না, মানে এটা লাইফ টাইম রাখতে পারলে লাইফ টাইম চলবে। আর এর ফাঁকে কিছু কথা না বললেই নয়, এক বোন আমাকে কমেন্ট করছে অনেক দিন ধরে যে আপনার বাগানটা ঘুরে ঘুরে দেখান। সত্যি কথা বলতে বাগান করেছি চার থেকে পাঁচ মাস মনে হয় হয়েছে, আর তেমনভাবে বাগান কিন্তু এখনও সেট আপ করা হয়নি। তারপরেও আমি সব কিছু দেখাবো। আর আমি যেহেতু এখনও স্টুডেন্ট আছি, মানে কলেজে পড়ছি, আর সেজন্যই আমার পড়ার ফাঁকে ফাঁকে এগুলো করতে হয়, তাই তেমন একটা সময় পাওয়া যায় না। আর এখন যেহেতু পরীক্ষা চলছে, তাই আমি তেমন একটা বাগানের পেছনে সময় দিতে পারছি না, সেজন্যই ভিডিওটাও আনতে পারছি না। তো আমি খুব শিগগিরই চেষ্টা করব ভিডিওটা আনার, কারণ একজন হলেও যখন কমেন্ট করে আমার বাগান দেখার ইচ্ছা প্রকাশ করছে, তো আমি অবশ্যই সে কথাটা রাখবো। আমার বাগানে যতটুকু আছে, যাই আছে, সেটাই আমি দেখানোর চেষ্টা করব। আর আপনারা হয়তো ভাবতেই পারেন যে সময় নেই যেখানে এই ভিডিওগুলো তাহলে কি করে হচ্ছে। তো বলে রাখি, আমি এই ভিডিওগুলো আগে আমি শ্যুট করে রেখেছিলাম, সেগুলো এখন মূলত এডিট করে করে ছাড়ছি। আর বাগান ঘেরার পরে এই বোর্ডগুলো বেশি হয়েছিল, তাই ওটার নিচেটা ঘিরে নিলাম কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। আর এ সমস্ত কাজ শেষ হওয়ার পরে বাগানের গাছে একটা পাকা কাঁঠাল ছিল, সেটাকেই পেরে আনলাম খাওয়ার জন্য। আসলে কাজের ফাঁকে ফাঁকে একটু খাওয়া দাওয়া না হলেও জমে না বেশ ব্যাপারটা। আর আমি যেহেতু একা ছিলাম না, আমার সাথে আরও আমার বন্ধু বান্ধবগুলো ছিল অনেকগুলোই, তাদেরকে নিয়ে বেশ মজা করে প্রথমে কাঁঠালটাকে আগে সাঁটিয়ে দিলাম সবাই মিলেমিশে। আর তাছাড়া বাগানের প্রতিটা জিনিস আমার হলেও আমি বাড়ি আনতে পারি না, এর কারণ হচ্ছে যে বন্ধু বান্ধবকে ট্যাক্স না দিয়ে সেখান থেকে কিছুই আনা যাবে না। তাদের কথা হচ্ছে আগে তাদেরকে ট্যাক্স দিতে হবে, তারপরে যদি বাঁচে তাহলে বাড়ি আনতে হবে। আর খাওয়া দাওয়ার পর আবার লেগে পড়লাম কাজে বাগানটাকে পরিষ্কার করার জন্য, কারণ বর্ষাকালে যেহেতু দ্রুত আগাছা বড় হয়, তো সেজন্যই বারবার পরিষ্কার করতে হয়। তাই ভাবলাম এই সুযোগে একেবারে পরিষ্কার করে নেওয়া যাক। তাই সেই মতো প্রথমে আগে গাছগুলোকে এক জায়গা থেকে আর এক জায়গায় সরিয়ে দিয়ে সেই আগাছাগুলোকে পরিষ্কার করে দিয়ে তারপরে আবার সেখানে আবার গাছগুলোকে রেখে দিলাম। আর এই পুরো ভিডিওটা করতে আমার সময় লেগেছে প্রায় দুদিন, কারণ প্রথমে আমি বাগানের সামনের অংশটা ঘিরে নিয়েছিলাম, তার পরের দিন এসে আমি বাগানটাকে পরিষ্কার জরিষ্কার ঘেরাঘুরি পুরো কমপ্লিট করেছিলাম। আর এই পরিষ্কার করার সময় আমি খালি একটাই ভয় করছিলাম জোড়ালির, কোথাও একটা চাক হয়েছে আর সেখান থেকে পুরো বাগানে ছড়িয়ে গিয়েছে, তো সেই জন্যই খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। চাকটাকে খুঁজে পেলে না হয় নষ্ট করে দিতাম, কিন্তু এ তো চাক খুঁজে পাওয়া যাচ্ছে না কোথা থেকে আসছে, যার ফলে আরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর সাথে কিছু গাছপালা ছিল, তো সেগুলোকে আবার ঠিকঠাক করে দিয়ে একটা পুঁইশাক গাছ ছিল সেটাকেও মাটিতে বসিয়ে দিলাম। আর এই সমস্ত কাজ শেষ করার পর সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে দিচ্ছিলাম। আর গাছ থেকে একটা নারকেল পড়েছিল, সেটাকেই আবার আজকে সবাই মিলে একসাথে খেয়ে তারপরে আস্তে আস্তে রওনা দিলাম বাড়ির দিকে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কোনো রকম ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন বা ধরিয়ে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না।